মানুষের যেমন রাজা আছে, তেমনি জিনেদেরও আছে রাজা, কিন্তু মানুষের আদালতের মতো নয়। জিনেদের আদালত অন্ধকারে ঢাকা, যেখানে রক্তের মতো লাল আগুন চলতে থাকে আর হাজার জিন নিঃশব্দে দাঁড়িয়ে থাকে শাস্তিতে শুনে। এই আদালতে রাখা হয় বিশ্বাসঘাতক জিন, বিদ্রোহী আত্মা আর কখনো কখনো মানুষকেও। জিনেদের জগতে একাধিক রাজা আছে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হলো ইফরিত রাজা, ইবলিস শয়তান এর বংশধর। তার চোখ কয়লার মতো লাল, দেহ কালো ধোঁয়ার মতো, আর গলার শব্দ শুনলেই সাধারণ জিনও কাঁপতে থাকে। শোনা যায় সেই মানুষের রূপ নিতে পারে, কিন্তু তার ছায়া কখনো মানুষের মতো হয় না। এই রাজার অধীনে কাজ করে হাজারো সৈন্য, আগুন, ধোঁয়া ও ছায়া থেকে তৈরি জিনেরা। আদালতের অবস্থান মানুষের চোখে অদৃশ্য মরুভূমির গভীরে বা নির্জন পাহাড়ের নিচে অথবা সমুদ্রের তলদেশে আছে সেই আদালত। প্রবেশদ্বার দুপাশে থাকে দুই ভয়ঙ্কর প্রহরী। তাদের দেহে চোখ নেই, কিন্তু তারা ছায়ার নড়াচড়া থেকেও চিনে ফেলে কে আসছে। ভেতরে মেঝে থাকা থাকে কালো পাথরে, যার মধ্যে হাজার বছরের পুরনো শিকল গেঁথে আছে, আর দেয়ালে ঝুলে থাকে বিদ্রোহী জিনেদের মাথার খুলি। আদালতের নিয়ম। জিনেদের আদালতে কারো বিরুদ্ধে অভিযোগ উঠলে তাকে ডাক পাড়ার আগে পালালের উপায় নেই। একবার আদালতের সময় পেলে জিন হোক বা মানুষ, তাকে রাতের বেলা কালো ছায়া এসে নিয়ে যাবে। আদালতে সবাই রাজার সামনে মাথা নত করে দাঁড়ায়, সাক্ষ্য দেয় অন্য জিনেরা, আর শাস্তি ঘোষণা করে রাজা নিজে, যা হতে পারে 1000 বছরের জন্য মরুভূমির নিচে বন্দি রাখা, আগুনের জ্বালায় ধীরে ধীরে শেষ করে দেওয়া, অথবা মানুষের জগতে অদৃশ্য অভিশাপ হয়ে ঘুরে বেড়ানো। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো, এই আদালতে শুধু জিন নয়, মাঝে মধ্যে কুফরি মানুষও হাজির হয়। যেই মানুষ জিনের সঙ্গে চুক্তি করে তা ভঙ্গ করে, কালো জাদু করে তাদের ডেকে অপমান করে বা জিনদের ক্ষতি করে, তার জন্যও সমান আসে। রাতের বেলা ঘুমের মধ্যে হঠাৎ বিছানার চারপাশে ছায়া ঘিরে ধরে, বাতি নিভে যায় এবং এক মুহূর্তে সে নিজে।